আনারস থেকে জ্বর কমে যায় কেন? আসসালামু আলাইকুম, জানবো শিখব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আনারস কিভাবে জ্বর কমাতে সহায়ক হতে পারে। আনারস একটি সুস্বাদু ফল, কিন্তু জানেন কি এর মধ্যে এমন কিছু উপাদান আছে যা জ্বর কমানোর ক্ষেত্রে সহায়ক হতে পারে। চলুন আজকে সেই উপকারিতা সম্পর্কে জানি। ব্রোমেলিন এনজাইমের উপস্থিতি। আনারসে ব্রোমেলিন নামে একটি শক্তিশালী এনজাইম থাকে। এই ব্রোমেলিন এনজাইমের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে, যা শরীরে বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। জ্বরের সময় শরীরে সাধারণত প্রদাহ দেখা যায়, আর আনারসের ব্রোমেলিন প্রদাহ কমিয়ে জ্বরের উপসর্গগুলোকে হালকা করতে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে শরীর দ্রুত সংক্রমণ থেকে মুক্তি পায় এবং জ্বর কমে আসে। হাইড্রেশন বাড়ায়। আনারসের মধ্যে প্রচুর পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। জ্বরের সময় শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে যায়, যা পুনরায় পূরণ করা খুবই জরুরি। আনারস খাওয়ার ফলে শরীর পর্যাপ্ত পানি পায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। গলা ব্যথা কমাতে সহায়ক। জ্বরের সাথে গলা ব্যথা হলে আনারস খেলে কিছুটা আরাম পাওয়া যায়। ব্রোমেলিন এনজাইম গলার প্রদাহ কমাতে সহায়ক, যার ফলে গলা ব্যথা হালকা হয় এবং সর্দি কাশি কমে আসে। হজমে সহায়ক। জ্বরের সময় অনেকের হজম সমস্যা দেখা দিতে পারে। আনারসের মধ্যে থাকা ব্রোমেলিন হজম প্রক্রিয়াকে উন্নত করে, যা খাবার হজম করতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখতে সহায়ক হয়। আনারস একটি স্বাভাবিক ফল হলেও এর ভেতর লুকিয়ে আছে সাধারণ কিছু গুণাগুণ। জ্বর কমাতে এটি খুবই উপকারী হতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে অন্যান্য চিকিৎসা পদ্ধতির সাথে আনারসের ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল জানবো শিখব সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।